নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তেজপাতা গাছের চারা তৈরি করবেন এবং গুটি কলমের মাধ্যমে, এবং কোন প্রসেসটা সঠিক এবং কোনটা ভুল সেটা নিয়ে আজকে আলোচনা করব। এবং শেষে থাকবে সেই গুটি কলমের চারা তৈরি করে কিভাবে আপনারা প্রতিস্থাপন করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তাহলে চলুন চারা তৈরির সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই। প্রথমে বলি, গুটি কলম বাঁধার অনেক প্রসেস আছে। তো আজকের এই যে প্রসেসটা দেখাবো এইটা হলো সঠিক প্রসেস, এবং এর মাধ্যমে আপনারা গুটি কলম তৈরি করে অনায়াসে চারা তৈরি করবে, বহু চারা। তো চলুন আমরা প্রসেসটা দেখে নিই। প্রথমে বলি, এমনি গুটি কলম বাঁধা আপনাদের যেভাবে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, ঠিক একই পদ্ধতিতে আপনারা গুটি কলম বাঁধার চেষ্টা করবেন এবং ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি সেই প্রসেসটা আপনারা ফলো করবেন। আজকের বলি, প্লাস্টিক দিয়ে অনেকে গুটি কলম করে, আর আজকের আমি দেখাবো নারকেল ছোবড়া দিয়ে গুটি কলম করা। এবার নারকেল ছোবড়া দিয়ে যদি গুটি কলম করা যায় তাহলে আপনারা কিন্তু সাকসেস পাবে নাইনটি নাইন পার্সেন্ট। এবং কেন বললাম এই কারণটা, কারণ প্লাস্টিক দিয়েও বাঁধলে সফলতা পাওয়া যায়, সেটা অস্বীকার করব না, কিন্তু দেখা যায় অনেক সময় গুটি কলম কেটে নেওয়ার পর আপনারা টবে কিংবা মাটিতে প্রতিস্থাপন করার পর সেটা আর বাঁচে না। এটার কারণটা হলো তেজপাতা গাছের কিন্তু একটা বিশেষজ্ঞ আছে যে গুটি কলমের যখন শিকড় আসবে, সেটা যখন প্লাস্টিকের মাধ্যমে শিকড়টা আসে, অর্থাৎ প্লাস্টিক দিয়ে যখন গুটি কলম বাঁধা হয় তখন যে শিকড়টা আসে ওই শিকড়টা কিন্তু হার্ডি হয় এবং ড্যামেজ হওয়ার ভয় থাকে। কিন্তু আপনারা যদি এই কোকোপিটের কাজ করে নারকেল ছোবড়া, সেই নারকেল ছোবড়া দিয়েই যদি আপনারা গুটি কলম করেন তাহলে কিন্তু আপনাদের সাকসেস বেশি পাওয়া যায়। এবং এই প্লাস্টিক দিয়ে একটা বেঁধেছি সেটা দেখালাম, এটাও সাকসেস পেয়েছি বা পাওয়া যায়, সেটা অস্বীকার করবো না। কিন্তু আপনারা এই যে নারকেল ছোবড়া দিয়ে আপনারা গুটি কলম যদি করেন তাহলে কিন্তু এটা এইটটি এইট পার্সেন্ট সফলতা পাবেন এবং যেটা টপে বসান কিংবা মাটিতে বসান আপনারা অনায়াসে কিন্তু এইটা দিয়ে চারা তৈরি করে নিতে পারবেন। একটি গাছ থেকে অনেক গাছ আপনারা তৈরি করবেন, সেটা কিন্তু এই প্রসেসের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমাদের আলোচনা ছিল যে সঠিক পদ্ধতিতে চারা তৈরি, সেটা আপনাদেরকে বলে দিলাম যে কোন গুটি কলম তেজপাতা গাছে বাঁধলে সঠিক হবে। এরপরে আমরা চলে যাব প্রতিস্থাপনে। প্রথমে আপনারা যে যেখানে প্রতিস্থাপন করবেন সেই জায়গাটা খুলে ভালো করে মাটিটা তৈরি করে নেবেন। এরপর আমরা কিছু এখানে আপনারা গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট মাটির সাথে কিছুটা পরিমাণ মিক্স করবেন। আমরা যেভাবে মিক্স করছি আপনারাও একই পদ্ধতিতে মাটির সাথে কিছুটা মিক্স করে নেবেন। সেটা গোবর সার হতে পারে, ভার্মি কম্পোস্ট হতে পারে, ওটা মিক্স করবেন। মিক্স করার পর আপনাদের ওই কোকোপিটের দড়িটা যে কাটতে হবে কিংবা কোকোপিটটা ছাড়াতে হবে তার কোনো ব্যাপার নেই, আপনারা সব সহ আপনারা কিন্তু মাটিতে প্রতিস্থাপন করবেন। এটা কিন্তু সবথেকে ভালো প্রসেস। আপনাদের আর গুটি কলমের প্লাস্টিক হলে খুলতে হতো, সেটা খুলতে হবে না, আপনারা সরাসরি এর ভেতরে প্রয়োগ করে দেবেন মাটির মধ্যে।
এবার জল দিয়ে ভালো করে ভিজিয়ে দেবেন। যে পদ্ধতিতে আমরা দেখাচ্ছি ঠিক একই পদ্ধতিতে আপনারা অবলম্বন করে গাছটা বসাবেন এবং এই গাছ খুব তাড়াতাড়ি আপনাদের কিন্তু বেড়ে উঠবে এবং খুব তাড়াতাড়ি মাটির শিকড় দিয়ে দেবে। এই প্রসেসটা কার কার ভালো লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। এবং আজকের ভিডিওটির সম্পূর্ণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।